বেশি হাঁটলে কি কি উপকার পাওয়া যায়? হাঁটা এমনই একটি শারীরিক কসরত যা আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে প্রভাব ফেলে। প্রায়শই মানুষকে সুস্থ থাকার জন্য ডাক্তাররা হাঁটার পরামর্শ দিয়ে থাকেন। হাঁটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি মানুষকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে সাহায্য করে। আসুন জেনে নেই বেশি করে হাঁটার উপকারিতা সম্পর্কে। ওজন কমাতে সহায়ক। বেশি হাঁটা শরীরের ক্যালোরি পোড়াতে সাহায্য করে এবং পেটের চর্বি ও ওজন কমায়। রক্তে শর্করার জন্য উপকারী। খাবার খাবার পর বেশি হাঁটা শরীরের রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া শারীরিক স্বাস্থ্যেরও উন্নতি হয়। মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। বেশি হাঁটা শরীরে রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে, যা টেনশন, স্ট্রেস ও বিষণ্ণতার মতো সমস্যা দূর করতে সাহায্য করে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। এছাড়া এটি শরীরে শক্তি যোগায়। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। খাবার খাওয়ার পর নিয়মিত হাঁটা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, যা হার্টকে সুস্থ রাখতেও সাহায্য করে। বেশি হাঁটা খাবার হজম করতে সাহায্য করে, যা গ্যাস, কোষ্ঠকাঠিন্য এবং বদহজমের মতো সমস্যা থেকে মুক্তি দেয় ও হজম প্রক্রিয়ার উন্নতি করে। মুড উন্নত করে। হাঁটা শরীরে রক্ত চলাচল বাড়ায়, যার ফলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পর্যাপ্ত অক্সিজেন পায়। এছাড়া এটি মুডও ভালো রাখে। কতক্ষণ হাঁটতে হবে? দিনে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটলে উপকার পাওয়া যায়। এছাড়া নিজেকে ফিট রাখতে ব্যায়াম বা যোগ ব্যায়ামও করতে পারেন।